Jalpaiguri পুরসভার 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাগর রাউত পেশায় এক মাংস বিক্রেতার মানবিক রূপ দেখল জলপাইগুড়িবাসী। নতুন পাড়ার এক বাড়িতে মাংস হোম ডেলিভারি করতে গিয়ে সে দেখে পুরসভার কর্মীরা যে ড্রেন পরিষ্কার করছিল সেখানে মা সহ 5টি বালিহাঁসকে ভাসতে। মাংস বিক্রেতা সাগর বলেন, কাজের মাঝে হাঁসগুলি দেখতে পেয়ে কি করবে বুঝতে পারছিলেন না কর্মীরা। আমার হাতে তুলে দিয়ে অনুরোধ করেন কোনো জলাশয় ছেড়ে দিতে। তিনি সঙ্গে সঙ্গে সেগুলিকে সেখান থেকে তুলে একটি বাক্স করে নিয়ে করলা নদীতে জলে ছেড়ে দিয়ে সচেতনতার উদাহরণ দিলেন তিনি। পাশে থাকা Jalpaiguri তিস্তা উদ্যানের এক কর্মী বলেন, করলা জলে ওদের ছেড়ে দেওয়া হলো, বেশ ভালো কাজ করলেন তিনি। জল খুঁজে পেয়ে মা এবং হাঁসের ছানাদের উচ্ছ্বাস দেখে আনন্দ হচ্ছে। এ বিষয়ে মাংস বিক্রেতা সাগর রাউত কি বলছেন শুনবো।
সাগর, আজকে কি করলেন আপনি?
কি হলো?
আজকে আমার দোকানে একটা ফোন আসে, বললো সাগর, নতুন পাড়ায় একজন হোম ডেলিভারি নেবে। তো আমরা নতুন পাড়ায় গেলাম হোম ডেলিভারি দিতে। তো পৌরসভা কর্মীরা ড্রেনের কাজ করতেছিল, ওইখানেই অনেক বালিহাঁস পাওয়া গেল, বা একটা মা পাওয়া গেল, 5টা বাচ্চা পাওয়া গেল। তো আমি দেখে বললাম আমি এটা নিয়ে আমি যাই বা তিস্তা উদ্যান বা কী নাম?
রাজবাড়ি করলা।
রাজবাড়ি যাই, আমরা ওইখানে যাই ছেড়ে দিই, তাহলে ওই জীবনটা ভালো নিতে পারবে আর কি। ওইখানে থাকলে কুকুর টুকুর বা শিয়াল টিয়াল খেয়ে ফেলবে।
তারপরে কি করলেন?
তারপর ওইখান থেকে উদ্ধার করে আমরা তিস্তায় আমরা এনে ছেড়ে দিয়েছি।
তিস্তা না করলা?
করলা।
কতগুলো বাচ্চা ছিল?
এখন কি সুস্থ হবে?
এখন সুস্থ, ভালো থাকবে।
কতগুলো বাচ্চা ছিল?
5টা বাচ্চা ছিল, একটা মা ছিল।
এখানে তো বনকর্মীরাও ছিল, তারা কি?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক সব ছিল।
তারা কি বললেন?
তারা খুবই ভালো বললেন এটা কাজ করে।
আপনার নাম?
সাগর রাউত।
কি করেন?
আমি একজন সাগর চিকেন মাংসের দোকান আমার, হ্যাঁ, সাগর চিকেন।
পাশাপাশি ফরেস্ট বিভাগের কর্মী জ্যোতিষচন্দ্র রায় তিনি কি বলছেন শুনে নেব।
আমি জ্যোতিষচন্দ্র রায়, তিস্তা উদ্যান একজন কর্মচারী।
হ্যাঁ, তা বলছি আজকে একজনে এখানে বালিহাঁস ছাড়লো, কি বলবেন সেই?
বালিহাঁস এখানে ছাড়লো, ভালো হয়েছে। ছোটো ছোটো বাচ্চা নিয়ে আসে, সাথে মাটাও ছিল। তো এখানে কুয়ার ধারে, আমি তো এখানেই থাকি, এখানে ছাড়লো, ও বাইচে যাবে, বেশ সুন্দর, ভালোই হলো, ভালো।
মানে একজন মাংস,
একটা মাংস বিক্রেতা নিয়ে আসছিলো, এখানে ছাড়লো।
কি বলবেন এটা?
এটা তো ভালোই হয়েছে, কারণ বাচ্চাগুলো ছোটো ছোটো, একদমই ছোটো বাচ্চা, নদীতে ছাড়া হলো, তো এখানেই ওরা বড় হয় সাধারণত, এখানে অনেক থাকে, ভালো হয়।
Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।